Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? তো সবাইকে জানাচ্ছি kharci মেলার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো আমি এই যে দেখো, আমাদের ত্রিপুরার kharci mela শুরু হয়ে গেল, ঐতিহ্যবাহী kharci mela। তো এই মেলার সময় কিন্তু চোদ্দোটা যে দেবতা আছে, চোদ্দোটা দেবতাকে একসাথে বের করে পুজো দেওয়া হয় শুধু মেলার সময়।
আজকে আসলে আরামসে যাবো।
তো আমরা চলে এলাম মেলাতে, তো তোমাদেরকে কিছু শেয়ার করার জন্য। তো এই যে দেখো, আমি মেলাতে মেলার মেন গেট দিয়ে যাচ্ছি। তো দিনের বেলা আসার কারণ হলো গিয়ে যে দিনের বেলায় ভিড় কম হয়, লোকজন কম থাকে, তো সেই কারণে দিনের বেলাতে চলে আসলাম।
সবাই মাতৃ শরীর খারাপ লইয়া বইয়া রইছে।
তো এই যে দেখো, দিনের বেলা কিন্তু লোকজন আছে, যেহেতু আজকে প্রথম দিন, প্রথম দিনের তুলনায় লোকজনটা অনেকটাই কম। আজকে মেলা, আজকে থেকে মেলা শুরু, তো আরও সাত দিন থাকবে মেলা। তো এই যে দেখো, ভোগ নেওয়ার পর এখানে এই যে দেখো লম্বা লাইন, মহিলাদের অনেক বড় লম্বা লাইন আছে। তো এই এই লাইনে আমি এই লাইন ধরবো না, তাই আমি আমার ছেলেকে দিয়ে ছোট লাইনটা ধরিয়ে দেবো। তো এই যে দেখো লাইন এগোচ্ছে, প্রথম দিন সেই কারণে লোকজন কিছু কমই আছে, লোকজনের ভিড়। সন্ধ্যের দিকে লোকজনের ভিড় অনেকটাই বেড়ে যায়। এই যে দেখো এখানে আছে পুকুর পাড়। তো এখান থেকে আমি চলে যাব মেন মন্দিরের দিকে, যেখানে ঠাকুরগুলোকে রাখা আছে। এই যে দেখো, এই মন্দিরে কিন্তু পুজো দেওয়া হয় যখন মানে মেলার শেষে এখানে পুজো দেওয়া হয়। আর যখন মেলা থাকে তখন কিন্তু এই জায়গাতে এনে, এই যে দেখো এইখানটার এখানে এনে পুজো দেওয়া হয় চোদ্দ জন দেবতাকে একসাথে। তো অন্য সময় এটা শুধু মেলার সময় কিন্তু এই চোদ্দ জনকে একসাথে দেখা যায়, মেলা ছাড়া কিন্তু চোদ্দ জনকে একসাথে দেখাই যায় না, একজনকে দেখা যায়। তো এই যে দেখো, মানে এই যে দেখো চোদ্দ চোদ্দটা দেবতা আছে এখানে। তো এখানে দেখো যারা যারা অনেক কবুতর ছাড়া আছে, অনেক কবুতর যাদের মানুষ আছে তারা দিয়েছে। তো আর এদিকে দেখো বাতাসা, ধূপকাঠি, মোমবাতি অনেক কিছু দোকান বসেছে।
হ্যাঁ,
তো এখানে পুজোর পরে এই যে ওই মন্দিরটাতে রাখা হবে সব সব কয়টা দেবতাকে। তো এখন এটা ডেকে রাখা আছে।
হুম।
এটা হলো ত্রিপুরার ঐতিহ্যবাহী kharci mela। তো প্রত্যেক বছরই হয় এটা, সাত দিন ব্যাপী মেলা থাকে। তো তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখ দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ত্রিপুরার হয়ে থাকো তাহলে তোমরা kharci mela গেছো কিনা এটাও আমাকে কমেন্টে জানাবে। তো এই যে দেখো বাতাসা লুট দেওয়া হচ্ছে। আজকে প্রথম দিন, সেই কারণে অল্প পরিমাণ। তো পরে গেলে দেখা যাবে যে পুরো ঘরের চাল ভর্তি হয়ে আছে। আর এই যে দেখো কত সুন্দর দৃশ্য, সেই সবাই রামধনু উঠেছে। আর এখানে আরো একটা সুন্দর জিনিস দেখলাম, এই যে দেখো সাধু সন্ন্যাসীরা তো সব মেলাতেই বসে, তো তাদের কত সুন্দর তারা কীর্তন গান বাজনা করছে। মানুষের কত ধরনের ট্যালেন্ট। আর এইদিকে দেখো নবগ্রহ, যে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। তো নবগ্রহ একসাথে দর্শন করলাম। তারপরে চলে আসলাম যেখানে উদ্বোধনী অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে, তো সেইখানে এসে একটু বসলাম। তো এখানেও কোনো লোকজন নেই, তার কারণ দিয়ে এই তো বললাম দিনের বেলায়। তো কিছুক্ষণ পরে লোকজনের ভিড় জমা শুরু হবে, ততক্ষণে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে।